খুলে দে না একটু।
আজ হঠাৎ করে একটু ঘুরে এলাম। জানো তো, আজকে আমার একটু কলেজে দরকার ছিল, তাই আমি চলে গেলাম আজকে কলেজে। আর আজকে আমি পরেছিলাম ওই যে এক্সচেঞ্জ করা 26 সাইজের প্লাজো জিন্সটা। হ্যাঁ, অনেকটাই লুজ। তো যাই হোক, তারপর কলেজে গিয়ে জানতে পারলাম যে ম্যাম আজ আসেনি, তো আজকেও আমাদের কাজটা হলো না। আর অনেকটা বেশি বেশি টাইম ছিল আমাদের কাছে। তো আমার ফ্রেন্ডরা বললো যে চল আজকে একটু ঘুরে আসি, বাইরে থেকে খাওয়া দাওয়া করে আসি। তারপর আমি কিছুক্ষণ ভেবে আমিও রাজি হয়ে গেলাম যাওয়ার জন্য। দেন আমরা বেরিয়ে পড়লাম যাওয়ার জন্য ফালাকাটাতে। হাফ রাস্তা আমার ফ্রেন্ড আমাদের স্কুটিতে করে নিয়ে যায়, আর তারপর ওর কিছু কাজ ছিল তাই ও চলে যায়। আর তারপর আমরা ওয়েট করছিলাম গাড়ির জন্য। তো গাড়ি আসার পর আমরা গাড়িতে উঠে পড়লাম। আর আজকের ওয়েদারটাও বেশ ভালোই ছিল, অনেক বেশি বেশি হাওয়া দিচ্ছিল। তো আমরা এই যে দেখো সুন্দর রাস্তা, মেঘ, আকাশ এসব দেখতে দেখতে যাচ্ছিলাম। আর এই যে দেখো জরুল ফুল গাছ, এই সিজনে এই ফুলগুলো ফুটে থাকলে অনেক সুন্দরই লাগে পার্পল কালারের। তো যাই হোক, তারপর আমরা আকাশ দেখতে দেখতে চলে গেলাম ফালাকাটাতে। আমি আমার ফ্রেন্ডের জন্য ওয়েট করছিলাম, ও চলে এলেই আমরা চলে যাই এই রেস্টুরেন্টে। আর এখানে আমি ফার্স্ট টাইম এলাম, আমি আগে এখানে আসিনি। আর এইভাবে হঠাৎ করে ঘুরতে যাওয়াটাও খুব একটা আমার হয় না। তারপর আমরা মেনু দেখে ডিসাইড করলাম যে বিরিয়ানি খাওয়া হবে আর সঙ্গে কোল্ড কফি, তো এটাই অর্ডার করা হলো। আর আমি আমার ফ্রেন্ডকে বললাম আমার কিছু পিক তুলে দেওয়ার জন্য, তো আমাকে পিক তুলে দিচ্ছিল। আর অনেক সুন্দর মিউজিক বাজছিল।
খুলে দে না একটু, একটু খুলে দে, ওইটাই খুলে রাখ, ওই পাশের থেকে খুলে দে।
আর প্ল্যান করে রাখা সব সময় সব প্ল্যান সাকসেস হয় না, হঠাৎ করে প্ল্যান করা জিনিসগুলো মাঝে মধ্যে বেশ ভালোই এনজয় করা হয়। আর আমার পছন্দের মিউজিকগুলো বাজছিল, তাই আমি একটুখানি লিপসিংও করে নিলাম। তো তারপর আমাদের খাবার চলে এলো, তো আমরা এখন খাওয়া শুরু করলাম। আর সত্যি কথা বলতে বিরিয়ানিটা আমার কাছে খুব একটা ভালো লাগেনি, ওকে ওকে টাইপ, এর থেকেও বেটার করা যেত। তো যাই হোক, যেরকমই হোক খেতে হলো। আর তারপর আমরা খাওয়া দাওয়া শেষ করে নিলাম। দেন আমরা আরও কিছু পিক তুলে নিচ্ছিলাম। আর আমার ফ্রেন্ড বলছিল বিরিয়ানি খাওয়ার পর পেটে আর জায়গা থাকে না, নেক্সট টাইম এলে বিরিয়ানি আর খাবেই না, পিৎজা খাবে। আর সেম কথাটা আমিও ভাবছিলাম। তো তারপর খাওয়া দাওয়া শেষে আমরা বাড়ি চলে এলাম।